আরে আরে আরে
আমরা পরপর শ্রী পার্থ চট্টোপাধ্যায়কে বরণ করে নেওয়া হচ্ছে।
আরে সাইডে
মেয়েরা করতালি দিয়ে একটু আমাদেরকে উৎসাহিত করো। স্মারক তুলে দেওয়া হচ্ছে ভানুমতি গার্লস হাই স্কুলের তরফ থেকে।
ধরুন, ধরুন।
2019 সালের প্রাক শতবর্ষ তার নেতৃত্বেই হয়েছিল এই মঞ্চে। আজকে তিনি প্রাক্তন, তাকে বরণ করে নিচ্ছি আমরা সাঁতরাগাছি ভানুমতি গার্লস হাই স্কুলের ছাত্রবৃন্দ। পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছি। প্রাথমিক বিভাগের প্রধান শিক্ষিকা শ্রীমতী পূজা ব্রহ্ম, তাকেও আমরা বরণ করে নিচ্ছি। উত্তরীয় দিয়ে তাকে বরণ করা হচ্ছে।
সামনে। ঘুরিয়ে দিন।
স্মারক তুলে দেওয়া হলো শ্রীমতী পূজা ব্রহ্মকে।
সবার দিকে গেলে তাহলে শেষ হয়ে যাবে।
চন্দনের টিকা পরিয়ে বরণ করে নিচ্ছে।
অনেক স্কুলের অনেক বড় যাত্রাপথ, সবাই আমরা একই যুদ্ধের সৈনিক, আখিদিও তার মধ্যে একজন। ব্যাজ পরিয়ে আখিকে মেয়েরা বরণ করে নিল। হাততালি থেমে গেলে হবে না কিন্তু, হাততালি চাই।
আরে ম্যাডাম, একটা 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 সামনে।
হাততালি দাও মেয়েরা। আখিদির হাতে স্মারক তুলে দেওয়া হলো। এরপর আমরা চন্দনের টিকা পরিয়ে বরণ করে নিচ্ছে। মেয়েরা উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছেন সমীরবাবুকে। পুষ্পস্তবক।
একটু ধরবেন হাতে।
স্মারক তুলে দেওয়া হচ্ছে সমীরবাবুর হাতে।
Thank you.
100 বছর পদার্পণ করলো, এটা আমাদের কাছে খুবই একটা আনন্দের বিষয় প্লাস গৌরবের বিষয় যে 1920 সালে যে স্কুল প্রতিষ্ঠিত হয়ে আজকে বিভিন্ন পরিস্থিতির মধ্য দিয়ে আস্তে আস্তে 100 বছর পেরিয়ে আমরা এই জায়গায় এসেছি এবং সেই স্কুল প্রচুর মেয়েদেরকে বের করেছে, যেখান থেকে অনেক প্রতিষ্ঠিত হয়েছে, প্রতিষ্ঠিত লাভ করেছে, তারা আজকে আমাদের সঙ্গে এসেছে এই 100 বছরের অনুষ্ঠানে। এটা একটা খুব আনন্দের বিষয় এবং আমি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা হয়ে নিজেকেও খুব আনন্দিত মনে করছি।
একটা বিষয়, আজকে একটা মেলবন্ধন হচ্ছে প্রাক্তনীদের সাথে সমবর্তক, এই বিষয়টা কি বলবেন?
শুধু মেলবন্ধনে প্রাক্তনীদের সাথে হচ্ছে শুধু তাই নয়, শিক্ষিকা, প্রাক্তনী এবং সমস্ত ধরনের অভিভাবক অভিভাবিকা যারা এসে উপস্থিত হয়েছে সবার মধ্যে একটা মেলবন্ধন হয়েছে এবং তার সাথে উপস্থিত হয়েছে বিভিন্ন স্তরের মানুষেরা, বিভিন্ন গেস্ট হিসাবে যারা আমাদের কাছে এসেছেন আজকে, যেন মনে হচ্ছে একটা চাঁদের হাট, এবং সেইখানে উপস্থিত থাকতে পেরে আজকে খুব ভালো লাগছে।
একটা বিষয়, হাওড়া জেলায় যে সমস্ত গার্লস স্কুল আছে তার মধ্যে নাম উঠে আসে সাঁতরাগাছি ভানুমতি স্কুলের, রহস্যটা কি আছে?
এই রহস্যটা নিশ্চয়ই মানে বিভিন্ন স্তরে আমি বলবো এটার সাফল্য, কারণ শুধু এবছরই আমাদের স্কুলে উচ্চ মাধ্যমিক থেকে 6th position হয়েছে। তো পড়াশোনার পাশাপাশি এরকম শুধু এবছর বলে নয়, বিগত বছরেও খুব ভালো রেজাল্ট করে কৃতিত্বের সাথে মেয়েরা পাশ করে গেছে এবং তারা আজকে বিভিন্ন জায়গায় বিভিন্ন চাকরি স্তরে তারা যথেষ্ট পেশাগত দিক থেকে সুদক্ষ হিসাবে সুনাম অর্জন করেছে। এবং শুধু তাই নয়, খেলার জায়গাতেও বিভিন্ন স্তরে মেয়েরা খেলাধুলা অর্জন করে তারাও আজকে প্রতিষ্ঠিত লাভ করেছে। তো সেই হিসাবে খেলা, সংস্কৃতি, শিক্ষা সব দিক থেকেই ভানুমতি আশেপাশের স্কুলের থেকে আমার মনে হয় একটু এগিয়ে আছে, এটা আমি দাবি করছি।
মানে কোন দিক থেকে এগিয়ে আছে, বিশেষ করে কোন দিক থেকে এগিয়ে আছে?
বিশেষ করে শিক্ষার দিক থেকে আমি যেটা বলবো, এবং তার সাথে সাথে নিয়ম শৃঙ্খলা, যেটা আমাদের ভানুমতি, এটা একটা গৌরবের জায়গা যে ভানুমতি আশেপাশের স্কুলগুলোয় যদি খোঁজ নেওয়া হয় তাদের থেকে দেখা যাবে আমাদের মেয়েরা খুব নিয়ম শৃঙ্খলা, নিয়মানুবর্তিতার মধ্যে দিয়ে চলে এবং এই ডিসিপ্লিনটাই তাদের ভবিষ্যতে কিন্তু সাফল্য লাভের দিকে অনেক এগিয়ে দেয়।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম পৃথ্বী পরমা মাইতি।
মাইতি, বর্তমানে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা, স্কুল পরিচালনার সঙ্গে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ দায়িত্বে যুক্ত। ব্যাজ পরিয়ে মেয়েরা বরণ করে নিচ্ছেন শ্রীমতী পৃথ্বী পরমা মাইতিকে। তিনি কিন্তু এই বিদ্যালয়ের সঙ্গে তিনি এতটাই ওতপ্রোতভাবে যুক্ত হয়ে আছেন, আজকের এই অনুষ্ঠান অনেকখানি অনেকখানি বলবো যে শুধুই কিন্তু ওনার অনেক বড় দায়িত্বে আজকের এই অনুষ্ঠান হতে চলেছে। এবং এই অনুষ্ঠান শুধু নয়, আগামী দিনেও আমাদের বিদ্যালয় আরো আরো অনেক দূর এগিয়ে যাবে এই ভরসা উনি আমাদেরকে প্রতিদিন দেন এবং মেয়েরাও আমাদের সঙ্গে আছো, আমরা সবাই আছি। পরিচালন সমিতির সভাপতি হিসাবে পার্থবাবু আছেন এবং আরো পরিচালন সমিতির সদস্য হিসাবে সুমিতবাবু আছেন। প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ আজকের এই এত বড় অনুষ্ঠানকে এত সহযোগিতা।
ডেভেলপ হয় যে দেখে আসবেন। আপনাদের মাধ্যম দিয়ে আমি জানাচ্ছি, আমাদের সমস্ত এই আপনার ভানুমতি স্কুল সংলগ্ন নয়, হাওড়ার প্রত্যেকটা মানুষের কাছে আমার আবেদন, ভানুমতি স্কুল একবার এসে ঘুরে যান। যে অন্যান্য বিদ্যালয় যেখানে বন্ধ হয়ে যাচ্ছে, যেখানে স্টুডেন্ট সংখ্যা কম, সেখানে ভানুমতি 600-রও অধিক সংখ্যা ছাত্রীরা আমাদের স্কুলে পড়ছে এবং দূর দূরান্ত থেকে আসছে, নলপুর, বাউরিয়া এবং জগাছার, ওখান থেকে উনসানি, আমতা, বিভিন্ন জায়গা থেকে মেয়েরা আমাদের এখানে ট্রেনে করে বাসে করে পড়তে আসছে। তো হাওড়ায় আমরা এক্ষুনি আমাদের ভারপ্রাপ্ত শিক্ষিকা, প্রধান শিক্ষিকা বলেছেন যে হাওড়ায় আমরা ষষ্ঠতম স্থান পেয়েছি উচ্চ মাধ্যমিকে। আমরা চেষ্টা করব যে হাওড়া আমরা 1 নম্বর স্থানে যাওয়ার জন্য বা এই পড়াশোনা মান, কারণ আমার দিদিমণিরা এত কেয়ার নিয়ে ছেলে মেয়েদের, মানে ছেলে মেয়েদের আমাদের এত কেয়ার নিয়ে পড়াশোনা করান এবং তাদের ভালোবাসেন, শাসনও করেন। এবং মেন হচ্ছে স্কুলে আসতে গেলে যে অ্যাটমসফিয়ার দরকার, সেটা কিন্তু ভানুমতি স্কুলে আছে। এবং আমি কিভাবে এই দীর্ঘ 6 মাস 1 বছরের মধ্যে ভানুমতির পরিকাঠামো এত সুন্দরভাবে চেঞ্জ করে দিয়েছি যে একটা ভানুমতি স্কুলে ঢুকলে মনে হয় হ্যাঁ, একটা শিক্ষা প্রতিষ্ঠানে আমি যেন ঢুকেছি।
এটা বড়ই ভালো লাগার একটা ছবি।